অনিন্দিতা একটা মিনি স্পিকার নিয়ে এসেছিল, সেই গানে সকলে নাচানাচি শুরু করে দিল। পাপিয়া তো ফার্স্ট, সাথে জয়ীও যোগ দিল। অনিন্দিতা নিজেও নাচছিল, হাতে আবার চায়ের কাপ। এই যে আমার তুপনি সুন্দরী, মায়ের কাছে একটু টাইম দিতে এসছে। ওকে বললাম একটু চা খেতে, ও আর চাটা খায়নি, যদিও ও শীতকালে মাঝে মাঝে চা খেতে ভালোই বাসে। আর এই শিউলি, ও তো বসে বসেই নাচানাচি শুরু করে দিয়েছে। প্রত্যেকটা মোমেন্ট যেন মনে হচ্ছিল ক্যামেরাবন্দি করে রাখি। অবশেষে আমাকেও জোর করে নাচতে নামিয়ে দিল। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী গানে নাচছিলাম। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সব গেটের মুখে হাজির, মানে নাবার পালা। চলে এসেছি তারাপীঠ রোডে। তারাপীঠ রোডে এই প্রথমবার নামলাম, যেখান থেকে আমরা তারাপীঠ গেলাম। প্রতিবার আমরা রামপুরহাটে নামি। নমস্কার বন্ধুরা, একদিনের জন্য আমরা পাঁচ বান্ধবী আমাদের পরিবার নিয়ে হাজির হয়েছিলাম তারাপীঠে। আমার পাঁচ বান্ধবী কিন্তু এক এক জায়গায় এক একজন থাকে, মানে কেউ ব্যারাকপুর, কেউ হালিশহর, আবার কেউ জগদ্দল, আবার ভাটপাড়া। আর আমি ছিলাম নৈহাটি থেকে। তো নৈহাটি থেকেই আমরা ট্রেন ধরেছি। সকলে খুব তাড়াতাড়ি সকালে চলে এসেছিল, কারণ 8:10-এ আমাদের মা তারা এক্সপ্রেস ছিল নৈহাটি থেকে। আমরা ছিলাম টোটাল 16 জন। তো আমাদের সিটগুলো একটু আলাদা হয়েছিল, কম্পার্টমেন্টের দুদিকে সিট পড়েছিল। তো একদিকে আমরা বান্ধবীরা ছিলাম, আরেকদিকে আমাদের হাজব্যান্ডরা ছিল বাচ্চাদের নিয়ে। সকাল সকাল ট্রেনে উঠে গেছি, তাই জন্য খিদেও তো পেয়েছে। তো খাবার ব্যবস্থা আমরা রেখেছিলাম, ছিল ব্রেড স্যান্ডউইচ, শসা, গাজর, টমেটো সমস্ত কিছু দিয়ে, বাটার দিয়ে, চাট মশলা দিয়ে স্যান্ডউইচ, আর তার সাথে ছিল ডিম সেদ্ধ আর কলা। এখানে শিউলি আর পিনাকিদা এই অ্যারেঞ্জমেন্টটা করে রেখেছিল। শিউলি আর পিনাকিদা দুজনেই এখানে বানাতে শুরু করে দিয়েছে, আর তাদেরকে হেল্প করছি অনিন্দিতা, আমি, জয়ী সকলেই। প্রথমেই বাচ্চাদের খাওয়ানো হলো, তারপরে বড়রা। আমাদের প্রত্যেকটা বান্ধবী মজা করতে খুব ভালোবাসে, তাই জন্য আমরা একসাথে থাকলে কখনো হাসিটা বাদ যায় না। এর নাম হলো রিদি। বেশ খাচ্ছিল, ক্যামেরা দেখে হাসতে শুরু করে দিল। তুপনি কিন্তু সবার ছোট, তুপানের সমবয়সী কেউ না থাকলেও দিয়ার বন্ধুরাই কিন্তু ওর বন্ধু। বীরভূম জেলা বাউল গানের আতুরঘর। তারাপীঠের দিকের ট্রেনগুলোতে বাউল গান হামেশাই দেখা যায়। এই সুরে সকলেই কিন্তু তাল মেলাচ্ছিল। গানের সাথে তাল মেলাতে মেলাতে আমাদের খাওয়া দাওয়া শুরু, কারণ আমরা সবার শেষে খাওয়া দাওয়া শুরু করলাম। স্যান্ডউইচটা বেশ ভালো লাগছিল। আর জয়ের স্বভাব আছে একটু অকওয়ার্ড পজিশনে ক্যামেরাটা মুখের সামনে ধরা, ক্যামেরা ধরলেই যেন খাওয়াটা একটু থেমে যায়। এই যে শিউলি রানীও খাওয়া শুরু করে দিয়েছে। আর এই হলো সমুদা আর অসিতদা, পাপিয়ার সাথে খুনসুটি করছিল। আমরা বান্ধবীরা আর বান্ধবীর হাজব্যান্ডরা আমরা কিন্তু খুব বন্ধুর মতন, তাই দাদারা আমাদের সাথে মজা করতে কিন্তু ছাড়ে না। শীতকালে ঘুরতে যাওয়ার ট্রেন জার্নিটা পিকনিকের রূপ নিয়ে নেয়। খাওয়া দাওয়া, আড্ডা, মস্তি, ফাটাফাটি ব্যাপার। ট্রেন জার্নিতে মুখ না চললে ঠিক শান্তি হয় না, আর আমাদের অভ্যেস হলো ট্রেনের সাথে সাথে মুখও চলবে। তাই অবশেষে এবার পালা গরম গরম চায়ের। এই যে দেখছেন সাদা নীল চুড়িদার পরে ওর নাম অনিন্দিতা। অনিন্দিতা একটা মিনি স্পিকার নিয়ে এসেছিল, সেই গানে সকলে নাচানাচি শুরু করে দিল। পাপিয়া তো ফার্স্ট, সাথে জয়ীও যোগ দিল। অনিন্দিতা নিজেও নাচছিল, হাতে আবার চায়ের কাপ। এই যে আমার তুপনি সুন্দরী, মায়ের কাছে একটু টাইম দিতে এসছে। ওকে বললাম একটু চা খেতে, ও আর চাটা খায়নি, যদিও ও শীতকালে মাঝে মাঝে চা খেতে ভালোই বাসে। আর এই শিউলি, ও তো বসে বসেই নাচানাচি শুরু করে দিয়েছে। প্রত্যেকটা মোমেন্ট যেন মনে হচ্ছিল ক্যামেরাবন্দি করে রাখি। অবশেষে আমাকেও জোর করে নাচতে নামিয়ে দিল। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কী গানে নাচছিলাম। যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সব গেটের মুখে হাজির, মানে নাবার পালা। চলে এসেছি তারাপীঠ রোডে। তারাপীঠ রোডে এই প্রথমবার নামলাম, যেখান থেকে আমরা তারাপীঠ গেলাম। প্রতিবার আমরা রামপুরহাটে নামি।
নেমে গেছি তারাপীঠ রোড, এটা তারাপীঠ রোড। এখানে আমি কোনোদিন নামিনি, আমরা সবসময় রামপুরহাটে নামি, ওখান থেকে যাই। এবারে মনোজ দার নির্দেশনা, এই যে আমাদের মনোজ দা, মনোজ দার নির্দেশনা আমরা তারাপীঠ রোডে রয়েছি। কোথায় যাবো এবার এখান থেকে বলুন স্যার? টোটো, টোটো।
কুলি ভাই আমাদের দেখো।
ওইটা তুপনি জানি না, না বলিসনি। এই যে আমরা সবাই যাচ্ছি এখন তারাপীঠ রোডে, এখান থেকে ওভারব্রিজে করে ওদিকে রাস্তায় যাই, রাস্তায় গিয়ে টোটো ধরবো, অটো ধরবো।
আমরা ছিলাম টোটালি 16 জন। তো কোনো বড় গাড়িতেই আমরা 16 জন একসাথে যাওয়াটা সম্ভব ছিল না, তাই জন্যে দুটো মোটর ভ্যান করা হয়েছে। আমরা দুটো মোটর ভ্যানে ডিভাইড করে বসে গেলাম। দীঘা সাইডে গেলে মোটর ভ্যানে ওঠা হয়, তাই অনেক দিন পর মোটর ভ্যানে চড়ে কিন্তু বেশ মজাই লাগছিল।
আমরা তারাপীঠ চলে এসেছি আর হোটেলও নেওয়া হয়ে গেছে। তা এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এই যে টুকনি আর বাকি আমাদের টিম সব সামনে আছে। খাওয়া দাওয়া করে আমরা রুমে আসবো, এসে আবার ফ্রেশ হবো।
এখন বাজে 5:30, আর এখন আমরা পুজো দিতে যাচ্ছি। সব রুমে এসে আমরা চান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। এই যে সবাই রয়েছে, মা আয়, এই যে সবাই আসছে, আমরা এখন পুজো দিতে যাচ্ছি। ওই যে শিউলি ওখানে রেডি,
সবার পুজো আছে এতে।
পুজো দেওয়ার জন্য বিশাল বড় লাইন পড়েছিল। শুনেছিলাম যে ভিআইপি লাইনে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু মায়ের পুজোর জন্য ভিআইপি লাইনের টিকিট আজ অবধি আমি কাটিনি। আসলে ব্যাপারটা ঠিক পছন্দ হয় না। আমাদের পুজো দেওয়ার মেন উদ্দেশ্য হলো বাচ্চাদের সামনে পরীক্ষা, তো প্রত্যেকটা বাচ্চার মাথায় করে ডালা আমরা বইয়েছিলাম। এক এক করে সব বাচ্চাই মাথায় ডালা বয়ে নিয়ে গেছিল, সঙ্গে তুপ নিয়েও। মন্দিরের চাতালের ফাঁকে ফাঁকে অনেক জায়গায় যজ্ঞ হচ্ছিল। অনেক মানুষ তাদের নিজের মনস্কামনা পূরণের জন্য এই যজ্ঞ করে থাকেন। পৌষ মাস তখনও পড়েনি, কিন্তু ভিড় দেখুন। মায়ের মন্দিরে সারা বছরই ভিড়, আর পৌষ মাস পড়লে তো আর কোনো কথাই নেই, বিশেষ করে শনি মঙ্গলবার। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরোহিত মশাই আমাদের মন্ত্রোচ্চারণ করিয়ে দিলেন, মানে অঞ্জলিটা আমরা ওখানেই দিলাম।
অবশেষে মন্দিরে প্রবেশ করলাম। পুরোহিত মশাই সকলকে আমাদের হাতে আলতা দিয়ে দিয়েছিলেন। তো প্রথমেই মায়ের চরণ ছিল, যেখানে আমরা আলতাগুলো ঢেলে দিলাম। যতটা পেরেছি ততটা ক্যামেরাবন্দি করেছি। আশা করি তোমরা ঘরে বসে মাকে দর্শন করতে পারবে।
খুব ভালো করে পুজো দেওয়া হলো, পুজো কমপ্লিট। প্রায় 3 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়েছি, হয়ে গেছে এবার।